আমাদের বেশিরভাগই শেয়ার বাজার শুরুই করেছিলাম আইপিওতে ইনভেস্টমেন্টের মাধ্যমে। আর এখনও যখনই কোনো নতুন কোম্পানি আইপিও নিয়ে আসে, আমরা চট জলদি সেই আইপিওর মধ্যে ইনভেস্টমেন্ট করার কথা ভাবি, কারণ আমরা ভাবি যে সেই কোম্পানির মধ্যে বড় লিস্টিং গেন পেতে পারি, বড় প্রফিট হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত কখনো আমরা সেই কোম্পানির মধ্যে অ্যালটমেন্ট পাই আর কখনো পাই না। কিন্তু আপনি জানেন কি যে অনেক কোম্পানি যখন আইপিও নিয়ে আসে তখন আপনি অনেক নিউজও পড়ে থাকবেন, অনেক আর্টিকেলও দেখে থাকবেন যে আইপিওতে আসার আগেই তার যে আর্লি ইনভেস্টার ছিল, মানে ওই কোম্পানিতে যারা আর্লি ইনভেস্ট করে রেখে দিয়েছিল, তারা একটা বিশাল মাপের প্রফিট আইপিও আসার আগেই গেন করে নিয়েছে। তাহলে কারা এই আর্লি ইনভেস্টার আর তারা ইনভেস্ট করেই বা কী হবে? আইপিওতে আসার আগে কি ইনভেস্টমেন্ট করা পসিবল? কোনো কোম্পানি NSE বা বিএসইতে লিস্টিং হওয়ার আগেই তাদেরকে আরও একটা জায়গায় পাওয়া যায়। আমরা চাইলে তাদেরকে আর্লি ইনভেস্টও করতে পারি। আইপিও আসার আগেই আমরা অনেক বড় মাপের একটা প্রফিটও সেখান থেকে গেন করতে পারি বা লং টার্মের মধ্যেও সেই কোম্পানিতে হোল্ড করতে পারি। যেমন এক্সাম্পল স্বরূপ ওয়ারি এনার্জিস। আপনারা ওয়ারি এনার্জিস অনেকে নামই শুনেছেন আইপিওর মাধ্যমে, মানে আইপিও আসে, বড় লিস্টিংয়ের হয়, তারপরে আমরা এর নাম শুনতে পাই। কিন্তু আপনি কি জানেন যে ওয়ারি এনার্জিস আইপিওতে আসার আগেই অনেক আর্লি ইনভেস্টাররা তার মধ্যে 800 টাকাতে ইনভেস্ট করেছিল, কিন্তু পরে যখন আইপিওতে এলো তখন তার লিস্টিং হয় 2500 টাকায়। মানে এই যে 800 টাকা থেকে 2500 টাকার যে জার্নি, এটা এনজয় করতে পেরেছে একমাত্র আর্লি ইনভেস্টাররা, মানে যারা আর্লিতে আনলিস্টেড মার্কেটে এসব স্টকে ইনভেস্ট করেছিল। আর এভাবেই আমরা যেখান থেকে আনলিস্টেড শেয়ারে ইনভেস্ট করতে পারি তাকে বলা হয় আনলিস্টেড মার্কেট। আনলিস্টেড মার্কেট নতুন আবার এক ধরনের টার্ম। তো চলুন আজকে আমরা আনলিস্টেড মার্কেট কি এই বিষয়টা বুঝবো এবং সেখান থেকে আমরা কীরকমভাবে লং টাইমে ইনভেস্ট করতে পারি, এটা স্টক মার্কেটের থেকে কতটা আলাদা সেই বিষয়টাও আজকে ইনডেপথ অ্যানালাইজ করবো। Unlisted Share হলো সেই শেয়ার যেই শেয়ারগুলো এখনও অবধি NSE বা বিএসইতে এখনও অবধি এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং হয়নি। এবার এই আনলিস্টেড শেয়ারগুলো কার হতে পারে? বিভিন্ন বড় বড় কোম্পানি Unlisted Share হতে পারে, বিভিন্ন start up company unlisted share হতে পারে, বিভিন্ন প্রাইভেট ইকুইটিরও Unlisted Share কিন্তু আমরা হতে পারে। আর এই আনলিস্টেড শেয়ারগুলো আমরা কোথা থেকে কিনতে পারি? এই আনলিস্টেড শেয়ারগুলো কিন্তু নর্মাল স্টক এক্সচেঞ্জে পাওয়া যায় না, এগুলো ওভার the counter trade হয় বা কোনো কোনো স্পেশালাইজড প্ল্যাটফর্মের মধ্যেও ট্রেড হয়। যেমন Precize প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি কিন্তু আনলিস্টেড শেয়ারের মধ্যে ইনভেস্ট করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনি তো বললেন যে এই শেয়ারগুলো এক্সচেঞ্জে ট্রেড হয় না, এটা আনলিস্টেড মার্কেট, তাহলে আরেকটা হয় লিস্টেড মার্কেট, তাহলে এদের মধ্যে ডিফারেন্স কী রয়েছে? আনলিস্টেড আর লিস্টেড শেয়ারের মধ্যে কী এমন পার্থক্য রয়েছে? যেমন ফার্স্ট পার্থক্য হচ্ছে কোথায় এগুলো ট্রেড হয়। যখন লিস্টেড যে স্টকগুলো রয়েছে সেটা তো NSE বিএসইতে ট্রেড হয়, আপনি জানেন, মানে স্টক মার্কেটের মধ্যে ট্রেড হয়। কিন্তু আনলিস্টেড শেয়ারগুলো এক্সচেঞ্জে ট্রেড হয় না, এদেরকে আরও একটা স্পেশালাইজড প্ল্যাটফর্ম আমরা পাওয়া যায়, মানে ইনভেস্টমেন্টের জন্য লং টাইম ইনভেস্টমেন্টের যদি আপনার কোনো একটা ব্র্যান্ডের উপর বা কোনো কোম্পানির উপর আপনার ভালো ফান্ডামেন্টাল গোল থাকে বা আপনি বুঝছেন যে ভালো ফান্ডামেন্টাল স্টোরি রয়েছে, তাহলে আপনি আনলিস্টেড মার্কেট থেকে আইপিওতে আসার আগেই আপনি সেই কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন লং টার্মের জন্য। আর এটা আপনি করতে পারেন বিভিন্ন স্পেশালাইজড প্ল্যাটফর্মের মাধ্যমে, যেমন Precize। Precize থেকে আপনি চাইলেও আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে পারেন। কীভাবে সেটা আমরা ইনডেপথ একটু পরে ডিসকাস করবো। এবার নেক্সট যে পার্থক্য সেটা হচ্ছে লিকুইডিটি। দেখুন, আপনি যদি কোনো লিস্টেড স্টক মার্কেটের মধ্যে বা কোনো লিস্টেড শেয়ারের মধ্যে ইনভেস্ট করেন যেটা NSE বিএসই ট্রেড হয়, তাহলে আলটিমেটলি প্রচুর মানুষ সেখানে ট্রেড করে, লিকুইডিটি বেশি হয়, যখন তখন বাইং সেলিং হয়।
কিন্তু আনলিস্টেড মার্কেটের মধ্যে একটা ছোট্ট প্রবলেম হচ্ছে যে আনলিস্টেড মার্কেটের মধ্যে বায়ার সেলাররা কম থাকে, তাই সবসময় এটার মধ্যে লিকুইডিটি অ্যাভেলেবেল থাকে না। তাই আপনি যখন বাইং করবেন বা সেলিং করবেন তখন প্রপার বায়ার বা সেলারকে অ্যাভেলেবেলও থাকতে হয়, আর এই জন্যই এক্সিট নিতে অনেক সময় সময় লেগে যেতে পারে। কিন্তু কোনো ভালো কোম্পানির ফান্ডামেন্টাল শেয়ারের মধ্যে অনেক সময় আমরা দেখেছি যে প্রচুর পরিমাণ ভলিউমও সেখানে দেখতে পাওয়া যায়। আর থার্ড পয়েন্ট হচ্ছে ডিসক্লোজার অ্যান্ড ইনফরমেশন। দেখুন, NSE BSE-তে যে শেয়ারগুলো ট্রেড হয়, মানে যেটা লিস্টেড শেয়ার রয়েছে সেটা সেবির আন্ডারে রেগুলেটেড, মানে এখানে প্রপার পার্টিকুলার্স, প্রপার ডিসক্লোজার সব কিছু মেনটেন করতে হয়, মানে ফর্মালিটি সম্পূর্ণ সেবির গাইডলাইন অনুসারে মেনটেন করতে হয়। কিন্তু আনলিস্টেড শেয়ারে কিন্তু সেটা করতে হয় না, বা আনলিস্টেড শেয়ারে এই ইনফরমেশন একটু কম পাওয়া যায়, প্রপার ডিসক্লোজার, প্রপার ডিসক্লেমার এইগুলো একটু কমই পাওয়া যায়। কিন্তু তার সত্ত্বেও এইসব শেয়ার কোম্পানি গাইডলাইন কিন্তু মেনে চলে, এমন নয় যে কোনো ইনফরমেশন পাওয়া যায় না, আপনি চাইলে কিন্তু ইনফরমেশন খুঁজেও বার করতে পারবেন। এবার ফোর্থ পয়েন্ট হচ্ছে রেগুলেশন অ্যান্ড লিগ্যালিটি। ব্যাপার হচ্ছে স্টক এক্সচেঞ্জে যেসব স্টকগুলো ট্রেড হয় সেগুলো সবই সেবির গাইডলাইনের মধ্যে পড়ে, তাই এটা রেগুলেটেড রয়েছে, মানে সেবির দ্বারা রেগুলেটেড। কিন্তু Unlisted Share কিন্তু সেবির দ্বারা রেগুলেটেড নয়, মানে কোনো রেগুলেশনের জন্য প্রপারলি নেই। কিন্তু তার মানে কি এটা ইলিগাল? একদমই নয়। এবার এটা প্রপারলি লিগ্যাল এবং এটা ইন্ডিয়ান সিকিউরিটি মার্কেটের সমস্ত লকে ফলো করেই চলে, তাই আপনি এখানে লিগ্যাল ওয়েতেও ইনভেস্টমেন্ট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে ট্যাক্সেশন কী রয়েছে। দেখুন, আপনি যদি কোনো নর্মাল ইকুইটিতে মধ্যে ইনভেস্ট করতে চান, তা সেখানে যদি 12 মাসের থেকে কম হোল্ড করেন, মানে 12 মাসের মধ্যে কোনো স্টককে সেল করেন, সেটাকে বলা হয় শর্ট টার্ম ইনভেস্টমেন্ট, আর 12 মাসের বেশি হয়ে গেলে লং টার্ম বলা হয়। কিন্তু আনলিস্টেড মার্কেটে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে এটার ব্যাপারটা একটু উল্টো। এখানে আপনি 24 মাসের নিচে যদি হোল্ড করেন, মানে 24 মাসের আগেই যদি কোনো স্টককে সেল করেন, তাহলে সেটাকে শর্ট টার্ম ধরা হয়, আর 24 মাসের পরে যদি, মানে 2 বছরের পরে যদি হোল্ড করেন তাহলে সেটাকে লং টার্ম ধরা হয়। আর long term tax, short term tax একই রকমভাবেই কাটে। যদি ইনভেস্টমেন্ট করার আগে ট্যাক্স রেটের ব্যাপারটা একটু চেক আউট করে নেবেন। এবার নেক্সট হচ্ছে লক ইন পিরিয়ড। দেখুন, আপনি যদি কোনো লিস্টেড শেয়ারের মধ্যে ইনভেস্ট করেন তার কোনো লক ইন থাকে না, আপনি আজকে কিনলেন কালকেই সেল করে দিতে পারেন। কিন্তু আপনি যদি আনলিস্টেড শেয়ারের মধ্যে ইনভেস্ট করেন তাহলে তার মধ্যে কিন্তু একটা লক ইন পিরিয়ড থাকে, মানে কোনো আনলিস্টেড শেয়ারে যদি আপনি ইনভেস্ট করে দিলেন আজকে, যেমন ধরুন আপনার গ্রোতে আপনি আনলিস্টেড মার্কেটে ইনভেস্ট করেছিলেন, বা কোনো আদার্স যেমন ওয়ারি এনার্জিসে আপনি আনলিস্টেড শেয়ারে যদি ইনভেস্ট করে থাকেন, তা সেটা আইপিও আসার পরে 6 মাস পরেই কিন্তু আপনি সেল করতে পারবেন। মানে আইপিও এলো আর আপনি সেল করতে পারবেন তা কিন্তু নয়, ওটা 6 মাস টাইম লাগে সেল করার জন্য। এটা একটা লক ইন পিরিয়ড কিন্তু আনলিস্টেড মার্কেটের মধ্যে রয়েছে। এবার এর সাথে সাথে আনলিস্টেড মার্কেটে একটা ছোট্ট রিস্কও রয়েছে, সেটা হচ্ছে বিজনেস রিস্ক। কি বিজনেস রিস্ক? আপনি যদি ভাবলেন যে আপনি কোনো কোম্পানিতে আজকে ইনভেস্ট করছেন লং টার্মের জন্য, সে পরবর্তীকালে আইপিওতে আসবে, স্টক মার্কেটে লিস্ট হবে, কিন্তু অনেক কোম্পানি আমরা দেখেছি এরকম অনেক এক্সাম্পল রয়েছে যেগুলো পরে গিয়ে স্টক মার্কেটে লিস্টই হয়নি। তো এই ধরনের প্রবলেম আমরা লক্ষ্য করেছি। তো আমরা এর থেকে এটুকু তো বুঝতেই পারলাম যে রিস্ক তো রয়েছে, কিন্তু এত রিস্ক থাকা সত্ত্বেও এখন দেখবেন যে আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করার জন্য ক্রেজ রয়েছে, মানে ইয়াং জেনারেশনের ক্রেজ তো রয়েছে, সঙ্গে যারা লং টার্ম ইনভেস্টার তাদের মধ্যে চরম পরিমাণ ক্রেজ রয়েছে, তারাও চায় যে আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে। আর কেনই বা এত বেশি ইন্টারেস্ট? তো ফার্স্ট কারণ হচ্ছে আর্লি অ্যাক্সেস। আপনি কোনো কোম্পানি আইপিওতে আসার আগেই সেই কোম্পানির মধ্যে ইনভেস্ট করতে পারবেন। যদি কোনো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি আপনি পেয়ে যান, যেটা আপনি দেখছেন যে এখন অব্দি আইপিওতে আসেনি বা স্টক মার্কেটে নেই, কিন্তু আপনি জানেন যে বিজনেস মডেল স্ট্রং রয়েছে, বিজনেস অনেক বড় হতে পারে ইন ফিউচার গিয়ে, সেসব কোম্পানি কিন্তু আপনি আনলিস্টেড মার্কেটে পাবেন। আর আপনি চাইলে আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করেও লং টার্মে সেসব কোম্পানিকে হোল্ড করতে পারেন। আর এই সমস্ত শেয়ার কিন্তু আপনার NSDL, CDSL ডিপোজিটারের কাছেই থাকবে, মানে এমন নয় যে অন্য কোথাও পড়ে থাকবে, শেয়ারগুলো একদম কমপ্লিটলি সুরক্ষিত থাকবে আপনার। নেক্সট যে কারণ সেটা হচ্ছে পোটেনশিয়াল গেইনস। দেখুন, অনেক সময় আমরা দেখেছি যে আনলিস্টেড মার্কেটের মধ্যে আইপিও যখন পরবর্তীকালে আসে তার থেকে তুলনামূলক অনেক সময় কমে আমরা সেই শেয়ার কিনতে পারি, মানে আর্লি স্টেজে সেই শেয়ারগুলো কিনতে পারি। বুঝতে পারছেন তো আমি অ্যাকচুয়ালি কী বলতে চাইছি? সাপোজ যেমন এক্সাম্পল স্বরূপ ধরুন ওয়ারি এনার্জিস। তো ওয়ারি এনার্জিস যখন আনলিস্টেড মার্কেটে ছিল তখন আমরা 800 টাকাতেও সেসব শেয়ার কিনতে পেরেছি, কিন্তু পরে যখন আইপিওতে এলো তখন তার লিস্টিং হয় 2500 টাকায়, মানে প্রায় 212%-এর উপরে গেন হয়েছে। আর এই যে পুরো জার্নি, মানে এই যে 800 টাকা থেকে 2500 টাকা যে জার্নি, এটা এনজয় করতে পেরেছে একমাত্র আর্লি ইনভেস্টাররা। কিন্তু যারা নিউ ইনভেস্টার আসছে তারা তো এই পুরো রাইটটা পাবে না, তাদের হয়তো শেয়ার শুরুই হবে যে দামে লিস্টিং হয়েছিল তারপর থেকে শুরু আপনি কিনতে পারবেন বা বেচতে পারবেন। তাই কিন্তু আর্লি ইনভেস্টাররা এই বেনিফিটটা পাবেন। কিন্তু একটা বিষয় আমাদেরকে মনে রাখতেই হবে, এগুলো সবই হলো সাকসেস স্টোরি, কিন্তু ইন ফিউচারও যে একই রকমই জিনিস রিপিট হবে তার কোনো মানে নেই। কিন্তু আমরা এই জিনিসগুলো হিস্ট্রিক্যালি আগেও আমরা অনেকবার দেখেছি। আর নেক্সট আমাদের আনলিস্টেড শেয়ার ইনভেস্ট করার কারণ হলো ডাইভার্সিফিকেশন। কারণ আমরা অনেকেই চাই যে কিছু যেগুলো লিস্টিং কোম্পানি রয়েছে, মানে লিস্টেড কোম্পানি যেগুলো রয়েছে NSE BSE-তে, তার মধ্যেও যেমন আমরা ইনভেস্ট করি, মানে স্টক মার্কেটে যেমন ইনভেস্ট করি, সেরকম করে অনেকেই চাই যে একটু হায়ার রিস্ক নিয়ে আনলিস্টেড মার্কেটে ইনভেস্ট করতে, কারণ আনলিস্টেড মার্কেটে আমরা অনেক বেশি পোটেন্সিয়াল গেন কিন্তু দেখতে পাই। যেমন ধরুন আপনারা অনেকেই নাম শুনে থাকবেন যে NSE, যেমন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, যারা ওয়েট করছেন এখন অবধি NSE stock মার্কেটে আসার, তারা অলরেডি নাম শুনেইছেন। আর তারপর CSK মানে চেন্নাই সুপার কিংস, আমাদের ফেভারিট ধোনি, আর তাছাড়াও রয়েছে ওয়ো রুমস। এই সমস্ত কোম্পানি কিন্তু আমরা চাইলে এখনই আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে পারি। এবার ব্যাপার হচ্ছে আনলিস্টেড মার্কেটের মধ্যে এত এক্সাইটমেন্ট কেন? আমি মাঝে মধ্যে এরকম কমেন্ট পাই যে আনলিস্টেড মার্কেট নিয়ে কথা বলুন, আনলিস্টেড মার্কেটে এই শেয়ারটা রয়েছে, এটা কি ইনভেস্টমেন্ট করা যায়? স্টক মার্কেটে এখন আসেনি, কিন্তু পরে গিয়ে আসতে পারে। তো এই ধরনের স্টোরি তো আমরা শুনি। এবার ব্যাপার হচ্ছে আনলিস্টেড মার্কেটে ক্রেজ হওয়ার পিছনে একটা প্রপার কারণ রয়েছে। আগেও কিন্তু আনলিস্টেড মার্কেটে সবাই মিলে ইনভেস্ট করতো, কিন্তু আগে কি হতো, প্রপার HNI category থেকে ইনভেস্টমেন্ট হতো, 2 লাখ, 3 লাখ, 10 লাখ, 12 লাখ এরকমভাবে ইনভেস্ট করতে হতো। মানে একবারে কম টাকা ইনভেস্ট করা যেত না, বড় বড় লট সাইজে শেয়ার কিনতে হতো। কিন্তু এখন এই প্রিসাইজের মতো প্ল্যাটফর্ম এসে গিয়ে এই আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট অনেক ইজি করে চলেছে আপনাদের জন্য। আপনি চাইলে মিনিমাম থেকে মিনিমাম 10,000 টাকা দিয়েও কিন্তু এখানে ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। মানে মিনিমাম টিকিট সাইজ এখানে 10,000 টাকা, সেখান থেকেও আপনি ইনভেস্ট করতে পারবেন। তাই রিটেল ইনভেস্টারের কাছে এখন ইজি অ্যাক্সেস রয়েছে আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করার। এবার এখন এই সব কিছু বুঝে যাওয়ার পরে আপনার মনের মধ্যে একটা কোয়েশ্চেন তো আসছেই যে তাহলে আমিও তো আনলিস্টেড মার্কেটে ইনভেস্ট করতে চাই, করবো কী হবে, প্রসেস কী রয়েছে? তো চলুন এটার জন্য যেতে হবে আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে। তো আজকে আমি ডিসকাস করবো আমার ফেভারিট প্ল্যাটফর্ম নিয়ে, যেটাতে আমি নিজেও পার্সোনালি আনলিস্টেড মার্কেটের মধ্যে ইনভেস্ট করি এবং আমি রেকমেন্ডও করবো যে আপনি অবশ্যই এই প্ল্যাটফর্মকে চেক আউট করুন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে ইনডেপথ ডিসকাস করি। তো দেখুন, আনলিস্টেড মার্কেটের জন্য আমি যে প্ল্যাটফর্ম প্রেফার করি সেটা হচ্ছে প্রিসাইজ। দেখুন, আপনি precize.in এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনি রিজার্ভ অ্যাক্সেসে ক্লিক করবেন, মানে আপনার যদি অ্যাকাউন্ট হয়ে থাকে লগ ইন করবেন, আর নাহলে রিজার্ভ অ্যাক্সেসে ক্লিক করবেন। আমি রিজার্ভ অ্যাক্সেস নতুন অ্যাকাউন্ট করছি, তাই রিজার্ভ অ্যাক্সেসে ক্লিক করবো। এখানে আপনি নিজের ইমেল আইডি দিয়ে দেবেন। তো আমি এখানে নিজের ইমেল আইডি দিয়ে দিলাম। এবার রিজার্ভ মাই অ্যাক্সেসে ক্লিক করবো। তো ক্লিক করা মাত্র আমার ইমেলে একটা ওটিপি চলে আসবে। তো আমরা এখানে ওটিপি দিয়ে দেওয়ার পরে আমাদেরকে সিম্পল কয়েকটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, নিজের নাম দিয়ে দিতে হবে, মিডল নেম দিতে হবে। তো এগুলো আমি ফিল আপ করে নিচ্ছি। তো সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পর আমরা যদি কন্টিনিউতে ক্লিক করি, তো দেখুন আমরা কন্টিনিউতে ক্লিক করার পরে যে ফর the investor এখানে কী কী দিয়েছে, দেখুন রিস্ক দিয়ে দিয়েছে, যে এখানে প্ল্যাটফর্মে কী কী রিস্ক রয়েছে, ট্রান্সফার রয়েছে, ডাইভার্সিফিকেশন রয়েছে, রিসার্চ রয়েছে, সব ESS করা রয়েছে। তো অলরেডি এখানে Precize platform খুব ভালোভাবে আপনাদেরকে সব কিছু ইন ডিটেল দিয়েই দিচ্ছে, মানে একদম ট্রান্সপারেন্ট একটা প্ল্যাটফর্ম। তো সব কিছু আপনাকে বলে দিচ্ছে যে কী কী প্রবলেম রয়েছে, কী কী রিস্ক রয়েছে, আপনাকে অলরেডি প্ল্যাটফর্মের মধ্যে এন্ট্রি করার আগেই কিন্তু এটা বলে দিচ্ছে। তো খুব ভালো জিনিস এটা। তো আমরা এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন টিক করবো, এবার কন্টিনিউ ক্লিক করবো। তো দেখুন আমরা Precize platform ওপেন করে নিয়েছি। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কোম্পানি আমরা দেখতে পাচ্ছি, যেমন ধরুন পলিম্যাক, হিন্দুস্তান পাওয়ার, তো হানিওয়েল, ঠিক আছে, সানডে পপ, NSE, দেখুন NSE সবার ফেভারিট কোম্পানি এখন। তারপরে মেট্রোপলিটন, OYO rooms, boat company রয়েছে কিন্তু, আবার চেন্নাই সুপার কিংস, মিস্টার ধোনি। তো এই সমস্ত কোম্পানি কিন্তু আমরা এখানে চাইলে ইনভেস্ট করতে পারি। তো চলুন আমরা চেন্নাই সুপার কিংসের মধ্যে একবার দেখি। দেখুন আপনি চেন্নাই সুপার কিংসে ইনভেস্ট করতে পারেন, আর কত টাকা দিয়ে ইনভেস্ট করতে পারেন, যে মিনিমাম এখানে 10,192 টাকা দিয়ে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। তো আপনি এভাবে ইনভেস্ট এখানে চাইলে করতে পারেন। তো আমরা চেন্নাই সুপার কিংসে ইনভেস্ট এখন করবো না, তো আমরা এখানে ইনভেস্ট করবো NSE-তে। তো চলুন NSE নিয়ে এখন অনেকের ফোমো হয়ে গেছে, স্টক মার্কেটের মধ্যে কবে লিস্ট হবে এই নিয়ে সব ভাবনা চিন্তায় পড়ে গেছে। তো আমরা স্টক মার্কেটের ওয়েট একটুও করবো না, আমরা NSE-র মধ্যে এখন ইনভেস্ট করবো। তো ভাবুন যে কোম্পানি এখন স্টক মার্কেটের মধ্যে নেই, মানে আপনি চাইলে স্টক মার্কেটে খুঁজে পাবেন না, আইপিও আসেনি, সে কোম্পানিকে কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন, আনলিস্টেড মার্কেট থেকে কিনতে পারবেন। আর আপনার সমস্ত শেয়ার কিন্তু আপনার ডিপোজিটের কাছে একদম সুরক্ষিত থাকবে, তাই কোনো চিন্তা এখানে নেই। তাই চলুন আমরা NSE-তে ইনভেস্ট করবো। অ্যাভেলেবেল নাও দেখাচ্ছে, ক্লিক করলাম। দেখুন আপনি NSE-র ফেস ভ্যালু কত দেওয়া আছে, 1 টাকা। NSE-র শেয়ার প্রাইস কত দেওয়া আছে, 1919 টাকা। তো এটা কোথায় কোথায় অ্যাভেলেবল পাবো আমরা, মানে কোন কোন ডিপোজিটরে নিতে পারবো, এটা NSDL, CDSL এই দুটো ডিপোজিটরে পাবো। এবার এখানে চাইলে আপনি রিসার্চ রিপোর্ট পড়তে পারেন কোম্পানির, যেমন ধরেন প্রিসাইসের নিজস্ব রিসার্চ রিপোর্ট রয়েছে, এগুলো সরিয়ে আপনি দেখতে পারেন যে কোন সব কোম্পানির কী কী রিসার্চ রিপোর্ট রয়েছে, আপনি ইনডেপথ এখানে পড়তে পারেন। আমি এতটা পড়তে চাই না, আমি অলরেডি জানি যে NSE খুব ভালো কোম্পানি। তো NSE-র মধ্যে আপনি এখানে পড়তে পারেন যে লিডিং কোম্পানি রয়েছে, কী কী এর ফাউন্ডেশন রয়েছে, কবে কবে এই কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে, তার MD CEO কী আছে না আছে। দেখুন ওভারঅল খুব ভালো কোম্পানি, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আলটিমেটলি ইন্ডাস্ট্রি ওভারভিউ সব কিছু এখানে দেওয়া আছে। এর ব্যাপার হচ্ছে আপনি চাইলে এখানে চেঞ্জ করে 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 প্রত্যেকটা স্ক্রিন ইন ডেপথ, মানে এই Precize প্ল্যাটফর্মের মধ্যে এই জিনিসটা এত সুন্দরভাবে দেওয়া আছে যে বিশেষভাবে আপনাকে বিশেষ কিছু খোঁজার দরকার পড়ে না, আপনি চাইলে ইনভেস্টমেন্টটা খুব ইজিলি করতে পারেন। তো চলুন আমরা এখানে এই কোম্পানির ফাইন্যান্সিয়াল একবার দেখে নিই। ফাইন্যান্সিয়ালসে গিয়ে আপনি চাইলে অ্যানুয়াল রিপোর্ট দেখতে পারেন বিভিন্ন বছরে। দেখুন 2020 অ্যানুয়াল রিপোর্ট, 2021, 22, 23, 24, 25। তো চলুন আমরা 2025-এর অ্যানুয়াল রিপোর্ট একবার খুলে নিই। তো দেখুন 2025-এর অ্যানুয়াল রিপোর্টটা 210 পেজের, আপনারা চাইলে 210 পেজ মন দিয়ে পড়ুন, ঠিক আছে। আমরা 210 পেজ একদমই মন দিয়ে পড়বো না এখন। এখানে আমরা টোটাল অ্যানুয়াল রিপোর্ট এই কোম্পানির সমস্ত ডিটেল ইন ডেপথ এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনি চাইলে ফাইন্যান্সিয়াল স্টাডিও মানে আলটিমেটলি ফান্ডামেন্টাল স্টাডিও কিন্তু এইখান থেকেই করতে পারবেন। আর আপনি চাইলে এইসব কোম্পানি যদি কোনো নিউজ এসে থাকে সেটাও আপনি পাবেন, লেটেস্ট কোনো নিউজ চলছে কিনা। তো NSE নিয়ে যা যা নিউজ চলছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এখানে বিভিন্ন নিউজ, আপনি যদি কোনো নিউজ বুকমার্ক করে থাকেন সেই নিউজগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো ওভারঅল আপনি এখানে রিসার্চ রিপোর্ট থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল নিউজ সব কিছু কিন্তু এখানে আপনি আরামসে দেখতে পাবেন, যেটা খুব ইজি প্রসেস দেখতে পাবেন। এবার ব্যাপার হচ্ছে ইনভেস্টমেন্ট করবেন, রিসেন্ট নিয়েছেন, তো আলটিমেটলি এখানে নাম্বার অফ লট, মানে কতগুলো লটে ইনভেস্ট করবেন, পার লটের প্রাইস হচ্ছে 11,514 টাকা। তো 11,514 টাকা টোটাল ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে। আর এরা খুব ক্লিয়ারভাবে দিয়ে দিচ্ছে যে এরা ট্রানজাকশন ফি একটা নাই, সেটা হচ্ছে কত টাকা, মাত্র মাইনার অ্যামাউন্ট 2%। তো 230 টাকা এরা একটা ট্রানজ্যাকশন ফি নেবে, কারণ আলটিমেটলি কিছু তো ফি নিতে হবে, এদের প্ল্যাটফর্মকেও তো কিছু ইনকাম করতে হবে, তো সেটা এরা নাই। স্ট্যাম্প ডিউটি জিএসটি এটা তো লাগেই, আপনি জানেন 43 রুপিস লাগে। তো এই সব মিলিয়ে আপনি এক লট এই শেয়ার কিনতে, মানে এক লটের মধ্যে কতগুলো শেয়ার আছে, নাম্বার অফ শেয়ার 6টা। তো এই 6টা শেয়ার কিনতে আপনার কত টাকা লাগছে? 11,787 টাকা মতো লাগছে। তো চলুন আমরা যদি এখানে আমাদের ব্যালেন্স অলরেডি 0 দেখাচ্ছে, কারণ আমরা কোনো মানি অ্যাড করিনি। আমরা যদি এখানে ভেরিফাই প্রোফাইল টু ইনভেস্টে ক্লিক করি, তা দেখবেন আমাদের অলরেডি এখানে বলবে অ্যাকাউন্ট নাম্বার দিন, আবার এখানে অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম করতে বলবে, আইএফসি দিতে বলবে। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে আপনার ব্যালেন্স 0 রয়েছে। আলটিমেটলি সব নাম্বার টাম্বার দিয়ে দিলেন, আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলেন, তারপর দেখাবে ব্যালেন্স 0। তো মানি অ্যাড করতে বলবে। তো আপনি মানি দেখতে পাচ্ছেন যে 11,000 কত টাকা অ্যাড করতে বলবে। তো আপনি ইউপিআইয়ের মাধ্যমে করতে পারেন, ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে করতে পারেন। তো আপনি এই সমস্ত অপশনের মধ্যে ক্লিক করলেন, আমি চাইলাম ব্যাঙ্ক ট্রান্সফারে করবো, তো ব্যাঙ্ক ট্রান্সফারে আমি ক্লিক করলাম, বা ইউপিআই করলে ইউপিআই ক্লিক করতে পারি। দেখুন ইউপিআই ক্লিক করা মাত্র আমাকে একটা কিউআর কোড দিয়ে দিচ্ছে। এবার আমি চাইলে এই কিউআর কোডটা স্ক্যান করতে পারি, স্ক্যান করে আমি এই কিউআর কোডের মধ্যে পেমেন্ট করে দেবো। সিম্পল ফোনপে গুগল পের মাধ্যমে স্ক্যান করে দেবেন। এবার স্ক্যান হয়ে গেল, এবার অটোমেটিক আপনাকে শো করে দেবে যে ট্রানজ্যাকশন সাকসেসফুল। তো আপনাকে দেখিয়ে দেবে যে কোন অ্যাকাউন্টের মাধ্যমে এটা ট্রানজ্যাকশন হয়েছে, আপনার নাম কি রয়েছে এটাও সেখানে দেখে দেবে। এবার নেক্সট অপশন কি আসবে, টোটাল পারচেস প্রাইস। আপনি সমস্ত কিছু সামারি একবার মিলিয়ে নেবেন, আপনার ডিম্যাট অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া থাকবে। এখানে আপনি সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে আপনি এখানে দেখে নেবেন যে কতগুলো শেয়ার কোন স্টকের মধ্যে ইনভেস্ট করছেন আপনি, সব কিছু দেওয়ার পরে কনফার্ম ইনভেস্টমেন্ট করে দেবেন আপনি। তো কনফার্ম ইনভেস্টমেন্ট করার পরে আপনার যে ওয়ালেট ব্যালেন্সের মধ্যে টাকা রয়েছে সেই টাকাটা অলরেডি আপনাকে দেখিয়ে দেবে পে নাও, মানে আপনার ওয়ালেট থেকে এই টাকাটা কেটে এই কোম্পানির মধ্যে চলে যাবে, মানে এই কোম্পানির শেয়ার আপনার অ্যাকাউন্টের মধ্যে অ্যালট হয়ে যাবে। তো পেমেন্ট কনফার্ম হয়ে গেল। পেমেন্ট কনফার্ম হওয়ার পরে আপনি দেখতে পাবেন যে ইনভেস্টমেন্ট ইন প্রসেসিং, আপনাকে দেখুন কি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। এবার আপনি চাইলে ট্র্যাক my order থেকে অর্ডারকে ট্র্যাকও করতে পারবেন। আর আপনার এই শেয়ার অ্যালট হতে একটু টাইম লেগে যায়, নর্মালি দুটো বিজনেস ডেজের মধ্যে, মানে 2 বিজনেস ডেজের মধ্যে কিন্তু আপনার শেয়ার কিন্তু অ্যালট হয়ে যাবে। আপনি খুব সুন্দরভাবে মেলও পেয়ে যাবেন। এবার আপনি যদি ট্র্যাক my order করেন, তার ট্র্যাক মাই অর্ডারে গিয়ে আপনি দেখতে পারবেন যে কোন ডেটে আপনি কিনেছেন, কত টাকায় কিনেছেন, কটা শেয়ার কিনেছেন, শেয়ারের প্রাইস কী রয়েছে। আবার চাইলে আপনি কিনতে পারেন, আবার ইনভেস্ট করতে পারেন। আর ট্রান্সফার পেন্ডিং, মানে এখন অবধি ট্রান্সফার পেন্ডিং রয়েছে। আর অর্ডার ডিটেলসের মধ্যে আপনি সমস্ত কিছু ইন ডেপথ, ইন ডিটেল, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার সব কিছু কিন্তু Precize প্ল্যাটফর্মের মাধ্যমে দেখতে পারেন। এবার একটা প্রশ্ন তো মনে আসবেই যে যদি আমি এই কোম্পানিতে ইনভেস্ট করে দিই বা কোনো Unlisted শেয়ারের মধ্যে আমি ইনভেস্ট করে দিই Precize প্ল্যাটফর্মের মাধ্যমে, তাহলে চাইলে কি আমি সেটাকে সেল করতে পারবো? হ্যাঁ, এখন আপনি Precize প্ল্যাটফর্মের মধ্যে সেলও করতে পারবেন। আপনি যদি কোনো কোম্পানিতে বাই করার পরে আপনি চাইলেন যে সেই স্টকটার দাম বেড়ে গেছে, এবার আপনি ভালো প্রফিট হয়ে গেছে, এবার আপনি সেল করে দেবেন, মানে আলটিমেটলি স্টক মার্কেটের মতোই আপনি চাইলে সেলও করতে পারেন। তো যখন আপনি সেল করবেন, সেল করার পরে আপনার Precize এই কোম্পানির বায়ার খুঁজবে এবং সেই বায়ার পেয়ে যাওয়ার পরে বায়ার সেলার যখন কমিউনিকেশন হয়ে যাবে, আলটিমেটলি মানে আপনার কোম্পানি যাকে সেল করছেন কাউকে কিনতে হবে, তো সেই যখন কিনে নেবে, তো মোটামুটি দুটো বিজনেসের মধ্যে কিন্তু আপনার কোম্পানি সেল হয়ে যাবে। তো আপনি চাইলে এই Precize প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু এই স্টককে সেলও করতে পারবেন। আর এই সমস্ত সেল প্রসেসের মধ্যে কিন্তু প্রিসাইজের টিম আপনাকে টোটালি গাইড করবে, তাই একদমই চিন্তার কিছু নেই। এবার আপনি যদি চান যে না আমি Precize প্ল্যাটফর্মে করবো না, স্টক মার্কেটে যবে লিস্ট হবে আমি তারপরে সেল করবো, হ্যাঁ, আপনি তাও করতে পারেন। আলটিমেটলি তো আপনার শেয়ারটা NSDL CDSL এর কাছে থাকছে, আপনার নিজস্ব ডিপোজিটের কাছে থাকছে। কিন্তু একটা রুল হচ্ছে যে আইপিওতে লিস্টিং হওয়ার 6 মাস পরেই কিন্তু আপনি আনলিস্টেড শেয়ারকে সেল করতে পারেন। তাই 6 মাস আপনাকে একটু ওয়েট করতে হবে, 6 মাস পরে আপনি চাইলে লং টার্মের শেয়ারকে সেল করতে পারেন, কোনোই ব্যাপার নেই। আর আমরা দেখেছি অনেকবার কিন্তু আমরা হিউজ প্রফিটও এখান থেকে গেন করেছি। এবার অনেকেই চান যে না, কোম্পানিটা খুব স্ট্রং রয়েছে, লিস্টিং হলো তো কী হলো, আমি সেল করতে যাবো কেন, আমি এই কোম্পানিকে লং টার্মে হোল্ড করবো। আপনি চাইলে তাও করতে পারেন। কে বলেছে আপনাকে সেল করতে? আপনি হোল্ড করুন। আপনি কোনো কোম্পানিকে আজকে কম টাকাতে কিনে অনেক বেশি টাকা অবধি হোল্ড করতেই পারেন। আপনি কোম্পানির পুরো গ্রোথকে এনজয় করতে পারেন। কে মানা করেছে আপনাকে? আপনার সেটারও ফ্রিডম রয়েছে। তো তাহলে আজকের ভিডিওতে আমরা কি বুঝলাম? আজকের ভিডিওতে আমরা জানলাম যে আমরা শুধুমাত্র আইপিও লিস্টিং গেনের দিকে যে ফোকাস করি এটা করলেই শুধু হবে না, তার বাইরেও যে একটা আনলিস্টেড মার্কেট রয়েছে আর যেখানে চরম পরিমাণে একটা ওয়েলথ ক্রিয়েট করার পসিবিলিটি রয়েছে, সেটাকেও ভুললে হবে না। অনেকে আইপিও নিয়ে মাতামাতি করে, কিন্তু এর পিছনেও যে একটা মার্কেট রয়েছে যেখানে আপনি আনলিস্টেড শেয়ারে যে কোম্পানি এখন অবধি স্টক মার্কেটে নেই সেরকম ভালো ভালো স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি, যেমন আমরা এনএসসির কথা বললাম, ওয়ারি এনার্জিসের এক্সাম্পল আমি দেখালাম, প্রিভিয়াস এক্সাম্পল যেটা ছিল। তো এই ধরনের এনএসসির মতো স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানির মধ্যে আপনি চাইলে লং টার্মে হোল্ড করতে পারেন। আর একটা মজার বিষয় হচ্ছে আমরা আজকে আর্লি ইনভেস্টিংয়ের ফান্ডাটাও কিন্তু শিখে গেলাম। যারা জানতেন যে শুধুমাত্র স্টক মার্কেটে ইনভেস্ট হয়, কেমন লাগলো আজকের এই ভিডিওটা একটু জানাবেন যে আমরা আর্লি ইনভেস্টিংও করে কিন্তু লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে পারি, এই কথাটা কিন্তু ভুললে একদম চলবে না। তো এভাবে খুব ছোট্ট অ্যামাউন্ট মানে 10,000 টাকা থেকে শুরু করেও আপনি কিন্তু আনলিস্টেড মার্কেটে ইনভেস্ট করতে পারেন Precize প্ল্যাটফর্মের মধ্যে। দেখুন, Precize প্ল্যাটফর্ম আমি আনলিস্টেড মার্কেটে ইনভেস্ট করার জন্য বহুদিন থেকে ইউজ করি, অনেক পুরনো একটা প্ল্যাটফর্ম এবং অনেক মানুষেরই ফার্স্ট চয়েস আনলিস্টেড মার্কেটের জন্য Precize. তাই একদমই এই Precize ওয়েবসাইটকে চেক আউট করতে একদম ভুলবেন না। আপনি এখনই যান, আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্টে প্রিসাইজের লিঙ্ক রয়েছে, আপনি সেখান থেকেই একদম আজই অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং আজ থেকে ইনভেস্টমেন্ট জার্নি শুরু করুন। দেখুন, আমি নিজেও Precize ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। আপনিও যদি আপনার জন্য একটা নতুন ইনভেস্টমেন্টের দরজা খুলতে চান, নতুন একটা জগতে পা রাখতে চান, নতুনভাবে ইনভেস্টমেন্ট করা শিখতে চান, তাহলে অবশ্যই Precize প্ল্যাটফর্মকে চেক আউট করতে একদমই ভুলবেন না। Precize প্ল্যাটফর্ম হচ্ছে আনলিস্টেড প্ল্যাটফর্মের মধ্যে খুবই বড় একটা নাম, একদম চেক আউট করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।